কালকে যেখানে ভিডিওটা তোমাদের সাথে শেষ করেছিলাম ঠিক তার পরের থেকেই আবার ভিডিওটা শুরু করেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর চা খাওয়ার পরে আমি একটুখানি বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো তখন পাশের বাড়ি কাকিমা বলছিল যে ঘাসগুলো কেটে নিয়ে যাবে। তো ওনাদের বাড়ির ছাগলের জন্য বেশ কয়েকবার কেটে নিয়ে গেছে, তো আজকেও কেটে নেবে। অনেক বড় বড় কিন্তু গাছগুলো হয়ে গেছে। আমি বেশিরভাগ গাছগুলো এই জন্য কাটি না, সুজি খোলা থাকে আর সুজি কিন্তু মাটি নোংরা এইসবের মধ্যে খেলতে ভালোবাসে, ও ফাঁকা জায়গা দেখলেই কাদামাটি ঘাঁটবে। তো ওই জন্য এই জায়গাটায় যেহেতু আমরা গাছপালা কিছু লাগাচ্ছি না এখন, ওই জন্য আমি এই ঘাসগুলোকে তেমন একটা কাটিনি। আমাদের তো বাকি জায়গাটা পাকা করে করাই আছে, সেই জায়গাতে আমরা হাঁটাচলা করি। তো সুজির সাথে কথা বলছে, সুজি যখন থেকে দেখেছে ওনাকে ঘাস কাটতে তখন থেকেই চেঁচাচ্ছে। মানে ও তো চায় যে কেউ আসলে পরে তার কোলে উঠবে, গায়ে উঠবে, একটু আদর খাবে, এইটাই। তো যাই হোক, ওর সাথে কথা বলছিল, তারপর আমিও ওকে অল্প অল্প কিছু কথা বলছিলাম, কিছু একটা কথা নিয়ে আমাদের মধ্যে কথা হচ্ছিল। আর বলছিল সুজি আগের থেকে অনেকটা রোগা হয়ে গেছে। তো বললাম হ্যাঁ রোগা তো হয়েই গেছে, তার সাথে ওর গায়ের পশমগুলোও তো আমরা কেটে দিয়েছি, আর অনেক পশম উঠেও যাচ্ছে, তো সেই জন্য ওকে একটু বেশি রোগা লাগছে, কারণ ওদের বডিতে মাংসটা তো কমই থাকে, ওদের তো পশমেই পুরো বডিটা ভরা থাকে। তো যাই হোক, বেশ কিছুটা ঘাস কেটেছে, আরও কিছুটা কাটবে। তো চলো, আমার আরও অনেক কাজ আছে, তো সেগুলো তোমাদের সাথে এবার শেয়ার করি। তো আজকের ব্লগটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। এক সপ্তাহ পরে পরেই কিন্তু আমাকে বাড়িতে যত বোতল আছে সবগুলো পরিষ্কার করতে হয়, কারণ আমাদের এখানে জলের কিন্তু প্রচুর পরিমাণে আয়রন হয়, বোতলের ভিতরে একদম সবুজ হয়ে যায়, মনে হয় যেন কতদিন বোতল ধোয়া হয়নি। তো যাই হোক, আমার সাথে গল্প করতে করতে কাকিমার কিন্তু ওদিকে আবার ঘাস পাতা সব কাটা হয়ে গেছে, তো উনি তো দু তিনবারে নিয়ে গেল। আর ওনার যে ছোটো নাতনিটা আছে ও মাঝে মাঝে একটু আসছিল ঠাম্মি কী করছে সেটা দেখতে। তো যাই হোক, ওদের হয়ে গেছে। এবার আমিও বোতলগুলোকে সব কটাকে মোটামুটি পাউডার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার তারপরে বোতলগুলোকে ভালো করে ধুয়েও রাখতে হবে, কারণ পাউডার দিয়ে যদি রেখে দিই তাহলে বোতলগুলো কিন্তু ভেতর থেকে পরিষ্কার তো হয়ে যাবে, কিন্তু ওই যে ছোপ ছোপ একটা দাগ হয়ে যায় বোতলের ভিতরে, তো সেটা হয়ে যাবে। আর এই পাউডার দিয়ে বোতল পরিষ্কার করলে সঙ্গে সঙ্গে যদি ভালো করে মেজে পরিষ্কার করে না নেওয়া হয় তাহলে বোতলের ভেতরে একটা পাউডারের গন্ধ বেরোয়। তো যাই হোক, আমি আবার বোতলগুলো দেখলাম বাইরের থেকেও খুব একটা যে পরিষ্কার আছে তা নয়, বাইরের থেকেও একটু নোংরা হয়ে গেছে। তো ওই জন্য বোতলগুলোকে ভালো করে বাইরের থেকেও কিন্তু আমি বাসন মাজার জালি দিয়ে ভালো করে মানে ঘষে নিয়েছি, ঘষে একদম বলতে পারো পরিষ্কার করে নিয়েছি। আর এক্সট্রা যে জল ভরা ছিল, সকালে জল ভরা হয়েছে, তো সেই জল দিয়ে বোতলগুলোকে ভেতরে বাইরে সব সুন্দর করে পরিষ্কার করে রাখছি, যাতে জল আসলেই এক থেকে দুবার বোতলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ভরে রেখে দিতে পারি।
আগের দিন আমার ভিডিওতে একটা বুনু কমেন্ট করেছে, বুনুটার নাম হলো প্রিয়া পল। তো লিখেছে, দিদিভাই তোমাদের ওখানে টিউবওয়েল করা যায় না? হ্যাঁ, আমাদের এখানে টিউবওয়েল করা যায়, পারমিশন নিলে পরে আমাদের বাড়িতেও টিউবওয়েল বসানো যাবে, কারণ কাছাকাছিতে আমাদের একটা রাস্তার পাশেও টিউবওয়েল আছে, পাশের বাড়িতেও টিউবওয়েল আছে। কিন্তু কি বলতো, আমরা টিউবওয়েল বসাতে চাইলেও এখন এই মুহূর্তে আমাদের তো সম্ভব নয়, কারণ আমাদের এখনও পার্মানেন্ট কোনো রকমভাবে বাড়িতে ঠিক করে ঘর দুয়ার করা হয়নি। জাস্ট একটা পাকা ঘর করা হয়েছে, একটা বছরই হলো। আর কর্কেটের ঘর আছে যেটাতে আমরা আগে থাকতাম, মানে 3 বছরের ওপরে আমরা ওই ঘরটাতে থেকেছি। তো যতক্ষণ না বাড়িঘরটা একটু ঠিক করে করা হচ্ছে ততক্ষণ মানে পার্মানেন্ট একটা কল বসানোর জায়গা তো করতে হবে। তো ওই জন্য দেখা যাক কবে কি সম্ভব হয়। তবে আমার ইচ্ছা আছে যে বাড়িতে একটা হ্যান্ড পাম্প, মানে হ্যান্ড পাম্প যেটাকে বলে, টিউবওয়েল যেটাকে বলে, তো সেটা একটা বসাবার। কারণ কারেন্টের উপরে নির্ভর করেই কিন্তু আমরা এই জলগুলো পাই যেগুলো পৌরসভা থেকে আসে। তো সেইগুলো আমরা যদি থাকার পরেও যদি একটা টিউবওয়েল বসিয়ে নিতে পারি তাহলে খুবই ভালো, কারণ ওটাতে কোনো কারেন্টের দরকার পড়ে না, ওটা ডাইরেক্ট মাটির থেকে পাম্প করার পরেই জলটা আসবে। তো ইচ্ছা আমার আছে, আর দেখা যাক কবে কি হয়। তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ যদি থাকে, তোমরা এইভাবে আমার পাশে থাকো, অবশ্যই তোমরা দেখতে পাবে নেক্সট টাইম। মানে সব কিছুই করার ইচ্ছা আছে ধাপে ধাপে একটা একটা করে। তো যখন বসাবার সময় হবে তো তখন অবশ্যই একটা টিউবওয়েল বসাবো। তো thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি আমার ভিডিওটা দেখেছো আর আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আশা করছি যে নেক্সট টাইমও তুমি আমার ভিডিওটা দেখবে। আর আজকে তোমার নামটা আমি নিয়েছি, তোমার কমেন্টটা পড়েছি, যদি তুমি দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। তো চলো, বোতলগুলো সব আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলোকে রেখে দিয়ে তারপর আমি ওয়েট করব, যখন জল আসবে তখন বোতলগুলো ভালো করে পরিষ্কার করে আরেকবার তারপর ধুয়ে নেব। আর জল আসার আগে বাইরেটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমার সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে আজকে খুব তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে নিয়েছি। এখন জলটা আসলে পরে স্নান করে সবার আগে বোতলগুলো ভরে নেব, তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আজকে একদিকে মেঘ করছে, একদিকে রোদ উঠছে, যার জন্য গরমটা প্রচুর পরিমাণে হয়েছে, কষ্টও খুবই হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। আমি প্রত্যেক দিন স্নান করার আগেই ঝাড় দিই। আর তোমরা হয়তো দেখে একটু অবাক হচ্ছ, আমি প্লাস্টিকের ঝাঁটা দিয়ে ঝাড় দিই, আমি কিন্তু নারকেলের ঝাঁটা দিয়ে ঝাড় দিই না। তার কারণ আমার এই প্লাস্টিকের ঝাঁটা দিয়ে ঝাড় দিতে খুব সুবিধা হয়, বিশেষ করে এই যে ধরো রোদ, গরম, জল, বৃষ্টি যখন যেমনই হোক না কেন, প্লাস্টিকের ঝাঁটাটাতে কোনো আওয়াজ হয় না। আর দ্বিতীয়ত খুব সুন্দরভাবে কিন্তু নোংরাগুলো, মানে ওপর থেকে নোংরাগুলো চলে যায়, মাটি, বালি, ধুলো এগুলো কিন্তু ওড়ে না। তো আমার খুব সুবিধা হয়। আমি প্রথম থেকেই কিন্তু প্লাস্টিকের ঝাড়ুটা ঘরে ব্যবহার করতাম। একবার খারাপ হয়ে যাওয়ার পরে, মানে ঝাড়ুর বাকি পোর্শনগুলো ভেঙে যাওয়ার পরে আমি এটাকে দিয়ে উঠোন ঝাড় দিই। এটা প্রায় আমার বছরখানিক হয়ে গেল। একটু ঝুঁকে ঝাড় দিতে হয়, অসুবিধা হয়, কিন্তু এটা দিয়ে ঝাড় দিলে একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, যেরকম ঘরে আমরা ঝাড় দিই, বুঝতেই পারছো, ঠিক সেরকমভাবে। তো উঠোনটাও ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর সাইকেলটাকে সরিয়ে দেবো, কারণ আমার সাইকেলের টায়ার দুটো আবার পাংচার হয়ে গেছে, মানে ভেতরের টিউবটা এবার চেঞ্জ না করলে আর হচ্ছে না। দুবার করে সাইকেলের টিউবগুলোতে পাংচার হয়েছে কিনা দেখে ঠিক করালাম। 30 টাকা করে নিচ্ছিল দুটো টায়ারের পাংচার ঠিক করতে, তো 60 টাকা করে চলে গেল, কিন্তু লাভ কিছুই হলো না। এবার ভেতরের টিউবটা না চেঞ্জ করতে পারলে আর সাইকেল দোকানে দিয়ে কোনো লাভ নেই।
এরপরে এখন আমি এসেছি পুচকুসোনাকে বাসের থেকে নামিয়ে বাড়ি নিয়ে যাব। তো বাস তো এখনও আসেনি। তো এখানে দেখো আমি আজকে কালী মন্দিরের এখানেই দাঁড়িয়েছি, কারণ আজকে আমি সাইকেলও আনিনি, গাড়িও আনিনি। আর আমার সত্যি কথা বলতে আজকে এত গরম লাগছে, মানে রোদ্দুরে আর ইচ্ছা করছে না যে আমি সামনে যাই। তো ওই জন্য এখানে দাঁড়িয়ে এ দেখো বজরংবলীর যে ছোট্ট একটা মন্দিরের মতন করা হয়েছে, তো সেটা, আর তার পাশেই একদম কালী মায়ের মন্দির। তো ছোটো মায়ের মন্দিরের পাশে এখানে দাঁড়ালে না খুব ভালো লাগে, কারণ চারদিকটা ছাওয়া, তো ওপরে একটা পাকুড় গাছ আছে, গাছের নিচে দাঁড়িয়ে আছি। আর এই দেখো হনুমানজির ঘরটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু মানে এখনও এক বছর হয়নি, এই যে সামনেই হনুমানজির যে পুজোটা গেল না, তো সেই টাইমে ওরা বানিয়েছে। আর এইখানে এই যে গলিটার মতন দেখছো হনুমানজির মন্দিরের পাশে, তো এইখানে আমরা মাসকাবারি যে রেশন দেয়, তো রেশনটা নিতে আসি। আর হনুমানজির মন্দিরের পেছনেই কিন্তু একটা হেলথ সেন্টার আছে, যেখানে প্রত্যেকেই আসে সুগার মাপতে, প্রেশার মাপতে, তারপরে ছোটোখাটো ওষুধপালা যা কিছু ফ্রিতে পাওয়া যায় তো সেগুলো নিয়ে যায়। আর এই দেখো মন্দিরের চারদিকটা, তো এই মন্দিরের চারদিকের এখানে কিন্তু একটা স্টেজ ঘর আছে, যেখানে প্রোগ্রাম হয়, মানে কালী পুজোর সময় নাটক হয় 3 দিন 4 দিন ধরে, তারপরে নাচ হয়। তো আমাদের এগুলো খুব কাছাকাছিতে থাকাতে খুব সুবিধা হয়। আর পাশে এলাকাটা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই জমজমাট।
লাইন লিখেছিলাম না? হ্যাঁ হ্যাঁ হয়েছে, নাম্বারিং গুলো শুধু মুছে দিয়েছি।
ঠিক হয়েছে ওটা? হ্যাঁ, নাম্বারিংটা না দিলেও চলতো, প্যারাগ্রাফে নাম্বারিং দিতে হয় না। তো পুচকুসোনা চলে এসেছে। এখন প্রত্যেক দিনই লেট হয় এক প্রকার, কিছু করার নেই। আর আজকে দেখো আসলাম যখন, তখন রোদের তাপ ছিল, কিন্তু এখন যাওয়ার সময় আর রোদ নেই, ছাতাটা এমনি ধরে নিয়ে যাচ্ছি। আজকে দ্বিতীয় দিন আমরা এই ছাতাটা ইউজ করছি, আর শুভ একদিন ইউজ করেছে।
মাম্মি বৃষ্টি হবে
মনে হচ্ছে বৃষ্টি হবে, জানি না। তো চলো ভিডিও বেশি বড় করব না, তাই আমরা এখন বাড়ি যাই, তারপরে কি করছি পরে দেখাবো, তাই তো? বাই বলো।
বাই।
তো আমি আর পুচকুসোনা বাড়িতে আসতে না আসতেই নেমে গেছে বৃষ্টি। তো ওকে তাড়াতাড়ি করে আমি পাকা ঘরে পাঠিয়ে দিলাম, জামা কাপড়টা চেঞ্জ করে ওই ঘরে চলে গেল। আর একটু বসে অপেক্ষা করুক, কারণ বৃষ্টিটা না থামলে ওকে স্নান করতেও পাঠাবো না। আর সবেই মাত্র স্কুল থেকে এসেছে এত গরমের মধ্যে, আর গরমের মধ্যে হঠাৎ করে যেহেতু বৃষ্টি পড়ছে, তো ওই জন্য বললাম একটু শরীরটাকে ঠান্ডা হোক, রেস্ট নিক, তারপরে স্নান করবে। আর আমি ততক্ষণে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরে কি রান্না হচ্ছে। তো সবার আগে আমি এখানে দই বসাবো, তো দইয়ের প্যাকেটটাও এনে রাখলাম, আর এদিকে দুধটাও নিয়ে আসলাম। তো দুধটা অনেকক্ষণ আগেই গরম করেছি পুচকুসোনাকে নিতে যাওয়ার আগে, তো এখন হালকা উষ্ণ গরম রয়েছে দুধটা, তো তার মধ্যে আমি দই দিয়ে দিয়েছি। তো ঘরে দই পাততে এখন বাধ্য আমি, কিছু করার নেই, কারণ ডাক্তার বলছে বারবার করে সুজিকে দইটা খাওয়াতে, তাতে ওর শরীর আর পেট দুটোই ঠান্ডা থাকবে। দইটা খাওয়া বন্ধ করলে হবে না, ওর চুল পড়ার বিষয়টা নিয়ে ভাবতে গেলে তাহলে ওর কিন্তু খাওয়া দাওয়াতে অনেকটাই দুর্বল হয়ে যাবে। তো যাই হোক, ওই জন্য দইটা বেশি করে ঘরে বসিয়ে রাখছি, প্রত্যেক দিন তোকে দিতেই হবে। আর আমাদের আজকে রান্না হবে chiken. তো পুচকুসোনাকে নিতে যাওয়ার আগে দুধটা গরম করে রেখে গেছিলাম, আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখে গেছিলাম। এখানে আমি সর্ষের তেল, নুন আর দই দিয়ে মাখিয়ে ফ্রিজে ভরে রেখে গেছিলাম। আর এইখানে রয়েছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, এগুলোকে কাটতে হবে। আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
আর আজকেই আমরা বলতে পারো যে এই সপ্তাহতেই chiken খাচ্ছি, এরপরে একবারে বাড়িতে যখন গণেশ পুজো কমপ্লিট হয়ে যাবে তারপরে খাওয়া দাওয়া করবো। কারণ যতদিন বেশি আমিষ রান্না করব ততদিনে আমি কিচেনে কোনো জিনিসে হাত দিতে পারবো না। আর কিচেনটা এখনও কিন্তু সেরকমভাবে কিছু পরিষ্কার করা হয়নি। পাকা ঘরটা পরিষ্কার করে ফেলেছি মোটামুটি, সামান্য একটু বাকি আছে, একটা দিন হাত দিলে হয়ে যাবে। আর কর্কেটের ঘরটা সম্পূর্ণ ক্লিন করা হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে আমি নেক্সট ব্লগে দেখাবার অবশ্যই চেষ্টা করব। তো ওদিকে আলু ভাজাটা তুলে আমি আবার পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়ে এখন আমি চাল বার করে নিচ্ছি, কুকারে ভাত করব। তো রাত্রিবেলা তো আর ভাত খাওয়া হবে না, যেহেতু আমাদের chiken রান্না হলে প্রত্যেক সময় রাতে পরোটা কিংবা রুটি হয়, তো সেই কারণে শুধু দুপুরে খাওয়ার মতন করে আমাদের চারজনের মতন করে ভাত বসাচ্ছি। আর সুজির জন্য রাতে ভাত থাকবে, ওর জন্য একটু মানে ভাতটা বেশি করেই রান্না করে রাখছি যাতে দুপুরে রাতে দুবার ওর হয়ে যায়। তো চলো চালটা ধুয়ে নিয়ে আসি, তারপরে ভাতটা বসিয়ে দিই। তো পেঁয়াজটা যেহেতু ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা বসিয়ে রেখে আমি কয়েকটা কাজ করে নিলাম। চাল ধোয়া হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা থেতো করা হয়ে গেছে। তো পেঁয়াজটাও ব্রাউন কালারের ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। আজকে টমেটোগুলো একটু বড় করেই কুচি করেছি, যার জন্য আগে দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তো আমাদের মিক্সারের বাটিটা অনেক দিন হয়েছে খারাপ হয়েছে, আর এখানে আমি দু দুবার মিক্সারের বাটি ঠিক করতে দিয়েছি, কিন্তু মিক্সারের বাটি তারপরেও ঠিক হচ্ছে না। যখনই মিক্সারটা চালাচ্ছি তখন ভেতরে আওয়াজ করছে, মশলা তো ঘুরছে না, মিক্সারের মনে হচ্ছে ভেতরের মেশিনটাই যেন পুড়ে যাবে বা খারাপ হয়ে যাবে। তো আগের বছর তোমাদের দাদাভাই একটা মিক্সারের বাটি এনে দিয়েছিল, তো বাটিটার আবার ব্লেডটা গেছে ভেঙে, তো ব্লেড ভেঙে যাওয়ার মানে কারণে চলছে না।
তো আমি এখানে আর মিক্সার ঠিক করতেই চাই না, আর মিক্সারটার বাটিও সেরকম একটা ভালো পাচ্ছি না। যদি অনলাইনে পাই তাহলে খুব ভালো, আর নয়তো তোমাদের দাদাভাই আসলে পরে তখন বলবো যে ওখান থেকে ভালো দেখে একটা মিক্সারের বাটি এবার আমাকে এনে দিতে। তো বলে না, যখন দেখবে যেই জিনিসের পেছনে তুমি পয়সাটা একটু বেশি খরচা করবে সেই জিনিসটা কিন্তু তোমার ভালো হবে, আর যেই জিনিসটার পেছনে তুমি কম খরচা করবে, চাইবে যে অল্প খরচাতেই ভালো জিনিস নেবে, তো সেটা যে সবসময় ভালো হবে এমনটা কিন্তু একদমই নয়। তো তোমাদের দাদাভাই প্রথমবার বুঝতে পারিনি, অল্প পয়সা দিয়েই মিক্সারের বাটিটা নিয়ে এসেছিলো, তো সেই কারণে মিক্সারের বাটিটা বেশি দিন গেল না। ব্লেডটা খুবই পাতলা ছিল শুরুর থেকেই, তো একটু প্রেশার পড়াতে ভেঙে গেছে। তো যাই হোক, আমি মশলাপাতি কী কী দিলাম তোমরা তো দেখলেই, জিরের গুঁড়ো, হলুদ, নুন, চিনি আর আদা রসুন থেতো করেছিলাম পেঁয়াজ দিয়ে, তো সেগুলো দিয়ে ভালো করে কিন্তু প্রথমে আমি কষিয়ে নিয়েছি। তারপরে 5 থেকে 10 মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো রঙটা কত সুন্দর লাগছে না, যেন মনেই হচ্ছে না যে আমি পেঁয়াজ রসুনটাকে থেতো করেছি, মনে হচ্ছে যেন একদম মিক্সারে পিষে গ্রেভি তৈরি করেছি মশলা দিয়ে। তো এরকমই মানে জানো তো, মানে রান্নার পদ্ধতিটা যদি ঠিকঠাক জানা থাকে তাহলে কিন্তু রান্না দেখবা যেভাবেই করবে সেভাবেই ভালো লাগবে, আর কালারটাও কিন্তু ফুটবে। আর আমি তো তোমাদেরকে আগের দিন ভিডিওতেই বলেছি যে আমি কাশ্মীরি লাল মির্চ পাউডার যেটা সেটা ইউজ করি। তো যতটা আমাদের কাঁচা লঙ্কার ঝালের দরকার ততটা নিয়ে নিয়েছিলাম, শুধু ওপর থেকে রঙের জন্য কাশ্মীরি লাল মির্চ পাউডার দিয়ে দিয়েছিলাম। তো মিক্সারের বাটিটা ইউজ না করলেও অনেক সময় দেখবে যে মশলা কিন্তু থেতো করে খেতেও কিন্তু ভালো লাগে। আর আমি তো বহু বছর মশলা থেতো করেই খেয়েছি, ওই হয়তো 3 বছর বা 4 বছরের মতন মুম্বাই থাকতে লাস্টে মিক্সারটা আমি ইউজ করেছি। তার আগে হামেশাই হামল দিস্তাতেই পিষে পিষে খেতাম। তো ওইখানে মিক্সার মেশিনও ছিল না আর শিলনোড়াও ছিল না। আর যখন চলে আসলাম তার ওই 2 বছর কি 2.5-3 বছর আগের থেকে মিক্সারও নেওয়া হয়েছিল আর শিলনোড়াও নেওয়া হয়েছিল। তো যখন আমরা কষ্ট করে দিন কাটাই বা আমরা যখন কষ্টটা নিজের থেকে সামনের দিকে ফেস করি, তখন পরে না আমরা সব জিনিসগুলোকেই মানিয়ে নিতে পারি। তখন সুখ দুঃখ সব কিছুই আমাদের কাছে সমান। কষ্টের দিনগুলোতে যখন আমরা কষ্ট করে কাটাই, পরে কিন্তু সেই দিনগুলো আমাদের সবসময় মনে থাকে, আমরা কিন্তু সেইভাবে পরেও কাটাতে পারি। কিন্তু যাদের ছোটোর থেকেই সুখের জীবন কাটে তারা কিন্তু কষ্টটা খুব একটা করতে পারে না, আর সেই কষ্টটা করতে গেলে কিন্তু প্রচুর কষ্ট হয়। তো ছোটোর থেকে তো আমার বাবার বাড়িতে তেমন একটা কিছু ছিল না, আর মা বাবা কোনোদিন সেরকম কিছু করতেও দেয়নি। কিন্তু একদম ছোটো বয়সে যেহেতু বিয়ে হয়েছে, একদম বলতে পারো বাল্যকালে যেটাকে বলে, তো 15 প্লাস ছিল আমার তখন বয়স, বিয়ে হয়েছে, তখন থেকে আমি সব কিছুই আস্তে আস্তে শ্বশুরবাড়ির থেকে শিখেছি। তো সেই কারণে আমার সত্যি কথা বলতে কি বলতো, বইয়ের পাতা থেকে মানে পড়াশোনা করে যতটা না শিক্ষা পেয়েছি, আমি জীবনের মানে বই থেকে কিন্তু প্রচুর জিনিস শিখেছি। তো ওই জন্য কোনো কিছু এখন আর মনে হয় না। শরীরে কষ্ট হলেও কষ্টটাকে হয়তো মানিয়ে নিতে শিখে গেছি, পরিস্থিতি খারাপ হলেও হয়তো খারাপ পরিস্থিতিটাকেও ফেস করতে শিখে গেছি। তো ওই জন্য বলে না যে যখন সময় আসে মানুষ দেখবে পরিস্থিতির চাপে পড়ে অনেকটাই পরিবর্তন হয়ে যায়, আবার আস্তে আস্তে পরিস্থিতি কিন্তু সব কিছু শিখিয়ে দেয়, বিশেষ করে আমাদের মেয়েদেরকে। তো আজকে চিকেনের রঙটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে ভিডিওতে। আর আজকে কিন্তু চিকেনটাকে একটু ঝোল ঝোল করেছি। আর এই চিকেনটা কিন্তু আমাদের জন্য আনা হয়নি, সুজির জন্য চিকেন আনা হয়েছিল। তো সেখান থেকেই কিন্তু আমরা আমাদের মতন করে আজকে দু টাইমের মতন রান্না করে নিলাম, কারণ আগের দিন শুভকে বলেছিলাম একটু বেশি করে chiken আনিস, যদি chiken খেতে ইচ্ছে হয় তাহলে একদিন বানিয়ে নেব। আর বাকি চিকেনটা থাকবে সুজির, যতদিন না আমাদের বাড়িতে গণেশ পুজো হচ্ছে তার আগে পর্যন্ত ওকে তো ফুটিয়ে দেওয়াই যাবে, তাই না? আর ওরা তো মানে মাংসাশী প্রাণী, তোদেরকে তো মাংসটা প্রত্যেক দিন দেওয়া উচিত, কিন্তু পুজোর সময় সুজিকে একদমই মাংস ছাড়া খেতে হবে বাড়িতে। তো ওর একটু কষ্ট হবে, ওর কথা ভেবে আমার এখন থেকেই টেনশন হচ্ছে 5-6 দিন বাচ্চাটা কি করে খাবে, কারণ দই দুধ এই জিনিসগুলো কতটাই বার ভালো লাগবে। তো দেখা যাক, ঠাকুরের কাজ ঠাকুরই করবে, ওই 5 দিন ঠিকই ওর আর অসুবিধা হবে না, ভালোভাবে কাটবে, আরও পেট ভরে খাবারটাও খাবে। তো আমি এখানে চিকেনটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, জল দেওয়ার পরেও কিন্তু 10-15 মিনিট খুব ভালো করে ফুটিয়েছি। তো এবার ঝোলটা এরকমই থাকবে, নামিয়ে দেবো। যতটুকু ঠান্ডা হওয়ার সময় টানবে টেনে নেবে, বাকি আর ঝোলটাকে বেশি গাঢ় করব না। আর আজকে চিকেনটাকে ঝোলঝোলই করেছি। তো এবার লাস্টে রয়েছে ভাত, কুকারে এখন ভাত বসিয়ে দেবো। এখন বাজে ওই 3টে মতন। যখনই মাছ মাংস কিছু রান্না হয় তখন তো আমরা তিনজন একসাথেই খাওয়া দাওয়া করি। তো শুভর জন্য অপেক্ষা করছি, শুভ আসলে তারপর আমরা খাওয়া দাওয়া করব।